আজকে মুসলমান সুদ খায়, খায় না? মুসলমান নামাজ ছেড়ে দেয়, ছাড়ে না? মুসলমান হারাম খায়। এই মুসলমানের দশা ঠিক হবে না খারাপ হবে? ওর কারণে ওর আশেপাশের লোকও আযাব থেকে মাহফুজ থাকে না। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে সুদ খানেওয়ালা ব্যক্তি উপরে আল্লাহ পাকের কয়েকটি বিখ্যাত বিখ্যাত আযাবের মধ্যে, তার মধ্যে একটি আযাব হচ্ছে যে সুদের এক পয়সা খালো সে আল্লাহ পাকের সঙ্গে জিদ্ধর চ্যালেঞ্জ করলো। নাউজুবিল্লাহ বলবেন না? আর যে এক টাকা সুদের খেলো তার গুনাহ কিরকম, সে যেন আপন মায়ের সঙ্গে কাবা ঘরের ভিতরে 7 বার জেনা করলো, বলেন নাউজুবিল্লাহ। এত বড় সুদের পরিণতি। কারণ আজকে মুসলমান দেখেন, যেখানে যান মুসলমান সুদ খাচ্ছে, মুসলমান সুদ খাচ্ছে। ও সুদ খানেওয়ালা মুসলমান মানুষ, যে সুদ খায় দেখতে মানুষ, আসলে জানোয়ার চাইতেও খারাপ শরীয়তের দৃষ্টিতে। রাস্তার কুকুরের দাম আছে, ওর কোনো দাম নাই। কেন জানেন? আল্লাহ কুকুরকে বানিয়েছে, ওর যা কাজ করছে, ওর যা কাজ করছে। মানুষ দেখলো ভোগতে লাগলো, রাস্তায় চলাফেরা করছে, নোংরা আবর্জনা খাচ্ছে। কিন্তু আপনাকে আল্লাহ আশরাফুল মাখলুকাত বানিয়েছেন, আপনাকে আল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহর উম্মত বানিয়েছেন। কার উম্মত বানিয়েছেন জোরে বলতে হবে? মুহাম্মদ রাসূলুল্লাহর উম্মত। যেই নবীর উম্মত হওয়ার জন্য ঈসা ও মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর দরবারে নবীর শান মানকে পড়ার পরে দোয়া করছেন, আল্লাহ তুমি নবী না বানিয়ে যদি তোমার সেই নবীর উম্মত বানিয়ে দিতে আমরা আরো খুশি হয়ে যেতাম। জোরে বলেন সুবহানাল্লাহ। একটু জোরে বলতে হবে সুবহানাল্লাহ। বড় বড় নবী যেই নবীর উম্মত হওয়ার জন্য দোয়া করছেন, যেই নবী মুস্তাফার সমস্ত নবী মুক্তাদি হওয়াকে নিজেকে ধন্য মনে করছেন, আপনি ওই নবীর উম্মত হয়ে গেছেন। আপনার হাইসিয়ত কি আছে? আপনার চরিত্র কি আছে? আপনার কি মান সম্মান আছে? আপনার বাপ তো হারাম খেয়ে মানুষ করতে পারে, মা তো নামাজ কাজা করে দিত, আপনার মা বাপের এতটুকু যোগ্য ছিল না, যোগ্যতা ছিল না, আপনার মধ্যে এতটুকু যোগ্যতা নাই যে আপনি রাসূল আরবির উম্মত হবেন। কিন্তু এটা আল্লাহ পাকের ফজল, আল্লাহ আপনার উপরে রহম করেছেন, আপনার উপরে আল্লাহ পাক কারাম করেছেন, আল্লাহ আপনার উপরে ফজল করেছেন যে আপনি মুহাম্মদ রাসূলুল্লাহর উম্মত হয়েছেন, নবী মুস্তাফার উম্মত হয়েছেন। রাসূল পাকের উম্মত হওয়া এটা সবারই নসিবে লভেনি, আমাদেরকে আল্লাহ দান করেছেন, আপনাকে দান করেছেন। আর আল্লাহ পাক বলেছেন নিশ্চয় চরিত্রের মধ্যে আমার নবীর চরিত্র হচ্ছে মহান। আল্লাহ বলেছেন মাইয়ুতিউর রাসূলা ফাকাদ আতা আল্লাহ, আমার রাসূলের আদেশ মানো, ওটাই হচ্ছে আমি আল্লাহর আদেশ। জোরে বলেন সুবহানাল্লাহ। এই মুসলমান, তোমার অন্তর থেকে রাসূলুল্লাহর চরিত্র কোথায় গেল? নবীর মহব্বত কোথায় গেল? নবীর আদর্শ কোথায় গেল? তুমি সুদ খাচ্ছ আর বলছো নবীকে মহব্বত করি, তুমি জেনা করছো আর বলছো নবীকে মহব্বত করি, তুমি জুয়া খেলছো আর বলছো নবীকে মহব্বত করি, তুমি নামাজ ছাড়ছো আর বলছো নবীকে মহব্বত করি। মনে রেখো, যখন তোমার আত্মা বের করা হবে, এই দুনিয়াতে কোন সাদ্দাদ বাদশার মতন ব্যক্তি টিকে থাকতে পারেনি, ফিরাউনের মতন বাদশা টিকে থাকতে পারেনি, নমরুদের মতন বাদশা টিকে থাকতে পারেনি। দুনিয়াতে মত এমন একটি জিনিস, না কোনো নবীকে ছেড়েছেন, না ওলিকে ছেড়েছেন, না বাদশাকে ছেড়েছেন, না সাহাবীকে ছেড়েছেন। একটা কথা মনে রেখো, তুমি সুদ খেতেছো, জুয়া খেলতেছো, চুরি করতেছো, নামাজকে ত্যাগ করতেছো, একটি কথা মনে রেখিও মুসলমান, একদিন আল্লাহ তোমার জিন্দেগির ডোর কাটবে, একদিন তোমার আত্মা মালকুল মত তোমার আত্মাকে বের করে নিয়ে যাবে, একদিন তোমাকে খাটে শুইতে হবে, একদিন তোমাকে কবরে যেতে হবে। তোমার নাফস তোমাকে বলছে না যে সুদ খাও, বড় বিল্ডিং বানাও, বড় ঘর বানাও, মরবো তো দেখা যাবে, মরবে তো দেখা যাবে। আরে কি তুমি দেখবে? তোমার মরার পরে তোমার ক্ষমতা নাই যে তুমি নিজে গোসল করে নিবে, নিজের জামাটাকে নিজে খুলে কাফন পরে নিবে, নিজে চলে আসল ঠিকানা কবরস্থান চলে যাবে। তোমার ক্ষমতা নাই, তোমার দেহতে মশা মাছি লাগলে তুমি ওই মশাকে ভাগাইতে পারবে। তোমাকে যখন কবরে রাখা হবে, রাস্তায় যেমন কুকুর অ্যাক্সিডেন্ট হয়ে মারা যায়, 2-3 দিন পরে ওই কুকুরের দেহতে পোকা মাকড় লেগে চিবিয়ে চিবিয়ে খেতে আরম্ভ করে। যখন তোমাকে কবরে রাখা হবে, এই শরীরকে সুদের টাকা খেয়ে বানিয়েছো, জুয়ার টাকা খেয়ে বানিয়েছো, নামাজ ত্যাগ করে বানিয়েছো, ওই তোমার দেহকে সুন্দর কালকে কবরের পোকামাকড় চিবিয়ে চিবিয়ে খাবে। তোমার কবরে তোমার দেহকে পোকা চিবিয়ে চিবিয়ে খাবে, সুন্দর চোখের বুনিগুলিকে সাদা সাদা পোকামাকড় চিবিয়ে চিবিয়ে খাবে। তোমার দেহের একটা কুসুম পর্যন্ত ছাড়বে না। ওই সময়তে তুমি কি করবে? ওই সময়তে তুমি কি দেখবে? একটি কথা মনে রাখো, যদি কামিয়াবি পেতে চাও সুদ খাওয়া বন্ধ করে দাও, কামিয়াবি যদি পেতে চাও জুয়া খেলা বন্ধ করে দাও, কামিয়াবি যদি পেতে চাও হারাম ব্যবসা বন্ধ করে দাও, দুনিয়াতে যদি কামিয়াবি পেতে চাও মুহাম্মদ রাসূলুল্লাহর তরিকাকে নিজের তরিকা বানিয়ে নাও। তোমার নবী মুস্তাফা নিজের পেটে পাথর বেঁধে পৃথিবীকে বুঝিয়ে দিয়েছে, পেটে পাথর বাঁধনেওয়ালা, না খেয়ে থাকনেওয়ালা গরিব হয় না, হারাম খানেওয়ালাই হলো আসল ভিখারি। জোরে বলতে হবে সুবহানাল্লাহ। হারাম খানেওয়ালা হলো আসল ভিখারি, গরিবরা ভিখারি না। আমার নবী পেটে পাথর বাঁধেনি? বেঁধেছেন কি বাঁধেননি? আলা হযরত বলছেন, वो मालिक के कुल है, पास कुछ रखते नहीं, दोनों जहां की नेमत है उनके खाली हाथ में। জোরে বলেন সুবহানাল্লাহ। রাসূল পাক বলছেন, কুনতু রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মাফাতিহু খাজাইনিল আরদ, জমিনের সমস্ত খাজানার চাবি আল্লাহ আমার হাতে দিয়ে দিয়েছেন। জোরে বলবেন না সুবহানাল্লাহ। আমার নবী পেটে পাথর বেঁধেছেন, কিন্তু আমার নবী সুদ খেয়েছেন? হযরতে আলীর বাড়িতে চুলহা জ্বলেনি। ফাতেমা তুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা 2 দিন 3 দিন বাড়িতে চুলহা জ্বলছে না, কিন্তু আল্লাহর তসবিহ মুখে বন্ধ হয় না, নামাজ বন্ধ হয় না, পেটে খিদা নাই, কিন্তু যখন সাজদাতে যাচ্ছে এশার নামাজে, সাজদা থেকে মাথা তুলছে ফজরের টাইমে, আল্লাহর দরবারে কান্না করছে, আল্লাহ তুমি এত ছোট রাত্রি করেছো, তোমার নবীর মেয়ে ফাতেমার একটা সাজদা কমপ্লিট হয় না, তুমি কোনোদিন আমার জন্য এমন একটি লম্বা রাত্রি করে দিও যেন তোমার নবীর মেয়ে কম করে একটি সাজদা পালন করতে পারে, একটি সাজদা কমপ্লিট করতে পারে। এই বিশ্বের মুসলমান মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার বাড়িতে 2 দিন 3 দিন 4 দিন চুলহা জ্বলতেছে না, রুটির জন্য আটা নাই, ভাতের জন্য চাওয়াল নাই, খাবার জন্য খেজুর বা আর কোনো সামান নাই। হযরতে আলী যখন সবর করছেন, খাবার নাই কিন্তু আল্লাহর জিকির ছাড়ে না, বাড়িতে চুলহা জ্বলে না কিন্তু নামাজকে ত্যাগ করে না, হারাম পথে যায় না। তো আল্লাহ বলছেন, ফাতেমা তোমাকে আমি রিজিক তোমার 2 দিন 3 দিন বন্ধ করে রেখেছি, তুমি তোমার জুবানে আমি আল্লাহর নাম বন্ধ করেনি। এই ফাতেমা শুনো, তুমি শুধু জান্নাতি না, আমি তোমাকে জান্নাতি মহিলাদের সর্দার নেই বানিয়ে দিয়েছি।
তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত, খাতুনে জান্নাত
জিন্দাবাদ।
তো মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা খেতে পাননি 2 দিন 3 দিন, কমেছিল। আমার নবী যদি হাত তুলে দিতেন উহুদ পাহাড় সোনা হয়ে হযরতে বালির দরবারের গরম হয়ে যেতেন। আমার নবী যদি বলে দিতেন, আল্লাহ আমার মেয়ে ফাতেমার বাড়িতে 2 দিন 3 দিন চুলহা জ্বলেনি, আমার মেয়ের ফাতেমার চুলহাতে তুমি এমন সিস্টেম করে দাও অটোমেটিক যেন চুলহাতে রুটি হতে থাকে। হতো না? যে নবী ইশারা করেছেন চন্দ্র দুই টুকরা হয়ে গেছে, যে নবী ইশারা করেছেন সূর্য ফিরে চলে এসেছে, যেই নবী ইশারা করেছেন আপনার পাথর কলমা পাঠ করেছেন, যেই নবী ইশারা আঙুল লাগিয়ে দিয়েছেন পাহাড়ে, পাহাড় নিজের বুক চিরে পানির ঝর্ণা বের করিয়ে দিয়েছেন, যেই নবী মুস্তাফা বলছেন ইয়া আয়েশা তো লাউ শিতু লাসারাত মাই জাবালুজ যাহাব, আয়েশা আমি যদি চাই উহুদ পাহাড় আমার পিছন পিছন সোনার পাহাড় চলবে। জোরে বলেন সুবহানাল্লাহ। সোনার পাহাড় হয়ে চলবে। ওই নবী যদি দোয়া করে দিতেন মা ফাতেমা ধন্য কি হয়ে যেতেন? ধনী হয়ে যেতেন, কোন জিনিসের অভাব থাকতো না, উনার বাড়িতে সোনার পাহাড় চলে আসতো। কিন্তু নবী আখির জামা মালিকে কুল নবী মুস্তাফা যিনি যখন জন্ম নিয়েছিলেন আকাশ থেকে ডাকনেওয়ালা ব্যক্তি আল্লাহর পক্ষ থেকে আওয়াজ দিয়ে বলেছিলেন কাবাজা মুহাম্মাদুন আলা দুনিয়া কুল্লিহা, পৃথিবীর সমস্ত জিনিসে মুস্তাফার কবজা হয়ে গেছে। এই নবী মুস্তাফা যখন ঝুলাতে থাকবে নিজের আঙ্গুল ডান দিকে করবে, আকাশের চাঁদ ডান দিকে হবে, বাম দিকে নিয়ে যাবে, পূর্ণিমার চাঁদ বাম দিকে যাবে, যেই দিকে মুস্তাফার আঙ্গুল যাবে চাঁদ সেই দিকে যাবে। অর্থাৎ নবী মুস্তাফার কবজা জমিনে হয়েছে, আসমানে হয়েছে, জান্নাতে হয়েছে, পুলসিরাতে হয়েছে। এই নবী মুস্তাফা চাঁদকে ইশারা করলে চাঁদ দুই টুকরা হয়ে যাবে, সূর্যকে ইশারা করলে সূর্য ফিরে চলে আসবে। আর কাল কিয়ামতের ময়দানে এই নবী মুস্তাফা পাপী তাপী উম্মতদেরকে আল্লাহর হুকুমে বখশিশ করে জান্নাতে নিয়ে চলে যাবে।
কারণ জান্নাতেও কার হুকুমত চলে? নবীর হুকুমত চলে। আলা হযরত রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, বুখারী শরীফের মধ্যে হাদিস, রাসূল পাক বলছেন ইন্নাল্লাহা ইউতি ওয়া ইন্নামা আনা কাসিম, নিশ্চয় আল্লাহ দেনেওয়ালা, আমি নবী বাঁটনেওয়ালা। সুবহানাল্লাহ বলেন না।